হাতের এই ছোট্ট circuit টি আসলে কতটা পাওয়ারফুল হতে পারে এবং পাওয়ারের পাশাপাশি সাউন্ডের কোয়ালিটি কেমন সেইটা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো হাতে যে circuit টি দেখতে পাচ্ছেন এটি মূলত দুই প্লাস দুই স্টেরিও একটা circuit, যার রিয়েল আউটপুট আসলে কতটা মারাত্মক হতে পারে এবং এর পাশাপাশি সাউন্ডের কোয়ালিটি কতটা ধরে রাখতে পেরেছে সেটাই জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর প্রথমেই দেখবো আমরা এই circuit এর কোথায় কিভাবে কানেকশন দিতে হবে। আমরা পাওয়ার সাপ্লাই কানেকশন করার জন্য এই পজিশনটিতে কানেক্ট করব, যা কিনা চিহ্নিত আকারে খুব ভালোভাবেই উল্লেখ করা আছে। আর দেখতেই পাচ্ছেন circuit এর সাথে কানেক্টরগুলো দেওয়া আছে, সেক্ষেত্রে কানেকশন দেওয়ার সময় সোল্ডারিং করার ঝামেলা নেই। আর এখানে সবগুলো ডায়োডকে ফিল্টারিং করার জন্য এই পজিশনটিতে ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। আর যেহেতু circuit টি স্টেরিও এবং ক্যাপাসিটর ইনস্টল করার জন্য স্পেস কম, সেক্ষেত্রে লিমিটেড সাইজের ভালো মানের ক্যাপাসিটর ব্যবহার করতে হবে। এরপর এই পজিশনটিতে রাইট সাইডে স্পিকার পজিটিভ তারটি সংযোগ করতে হবে। এরপর এই পজিশনটিতে স্পিকারের নেগেটিভ তারটি সংযোগ করতে হবে। এরপর এই পজিশনটিতে লেফট সাইডে স্পিকার পজিটিভ তারটি সংযোগ করতে হবে। এরপর এই পজিশনটিতে স্পিকারের নেগেটিভ তারটি সংযোগ করতে হবে। এরপর লেফট সাইডের অডিও ইনপুট লাইন দেওয়ার জন্য এই পজিশনটিতে কানেক্ট করতে হবে। কানেকশন দেওয়ার জন্য প্লাস মাইনাস খুব ভালোভাবে ইন্ডিকেট করা আছে। এরপর রাইট সাইডে অডিও ইনপুট লাইন কানেকশন করার জন্য এই পজিশনটিতে কানেক্ট করতে হবে। আর এই circuit টি স্টেরিও হওয়ার পরেও খুবই কম্প্যাক্ট করা হয়েছে। এরপর যদি ড্রাইভার সেকশনের কথা বলি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আঠারো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই ড্রাইভার ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, যা অন্যান্য ড্রাইভার ট্রানজিস্টরের তুলনায় অনেকটা বেটার পারফর্ম করে থাকে। আর এই circuit টি মূলত তৈরি করা হয়েছে গ্লাস ফাইবার বোর্ড দিয়ে, এর ফলে circuit টি দেখতে খুবই ভালো লাগছে এবং এই গ্লাস ফাইবার পিসিবির লংজিভিটিও অনেক বেশি। আর এই circuit টিতে মেন ট্রানজিস্টর হিসেবে ব্যবহার করতে হবে উনিশ তেতাল্লিশ এবং বাউন্নশো ট্রানজিস্টর অথবা যে কোনো ধরনের এনপিএন এবং পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করা যাবে। আমরা এই circuit টি sound test করার জন্য এই দুইটি ট্রানজিস্টর ব্যবহার করব। আর যেহেতু এগুলো অরিজিনাল জাপানি ট্রানজিস্টর, সেক্ষেত্রে পারফরমেন্স অনেকটাই বেটার পাওয়া যাবে। আর এই circuit টিতে পাওয়ার হিসেবে ব্যবহার করব সনির এই তিরিশ ভোল্টের ট্রান্সফরমারটি, যার পারফরমেন্স টু বেটার লোকাল ট্রান্সফরমারের থেকে। সো আমরা এই ট্রান্সফরমারটি সকল ধরনের কানেকশনগুলো করে ফিরে আসছি sound test করার জন্য। আমরা সকল প্রকার কানেকশনগুলো করে নিয়েছি। আর ট্রান্সফরমার থেকে সংযোগ দেওয়ার জন্য এই তারটি ব্যবহার করেছি। আর sound test করার জন্য আমরা এই বেস্টনটি ব্যবহার করেছি। আর এই বেস্টনটিতে পাওয়ার দেওয়ার জন্য আমরা বারো ভোল্টের এই ট্রান্সফরমারটি ব্যবহার করেছি। এরপর আমরা ট্রানজিস্টর বোর্ডে ফিল্টারিং করার জন্য এই ধরনের ক্যাপাসিটার ব্যবহার করেছি। আর আপনারা চাইলে এই ধরনের ক্যাপাসিটার ব্যবহার করতে পারেন। ক্যাপাসিটার ভোল্টেজ হচ্ছে তেষট্টি ভোল্ট এবং তেত্রিশশো মাইক্রোফ্যারাড। আর আমরা ড্রাইভার হিসেবে সাড়ে ছয় ইঞ্চি এই দুইটি স্পিকার ব্যবহার করব। এরপর আমরা ncs থেকে সং প্লে করব, এরপর আস্তে আস্তে ভলিউম বাড়াবো।
Empty hearts and neon lights, they're playing with. Gotta get out of tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh.
Hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started. Get me out of now. To where we started out. Get me out of now. To where we started out. La, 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 la.
Real লাইফে এই circuit টির সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ, আর নয়েজ বা হামিং এর মতো কোনো প্রকার প্রবলেম এই circuit এ নেই। আর যেহেতু এই circuit টিতে প্রচুর পরিমাণে গেইন রয়েছে, সেক্ষেত্রে হাই গেইন বেস্টন ব্যবহার না করলেও চলবে। এই circuit টি পেয়ে যাবেন apnader electronics Facebook পেজে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।